বড় মেহমান না, টিপ টিপ করে বাইসা বাইসা খায়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল। তো সকাল সকাল বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টি যে একদম খুব বেশি তা না, আবার যে একদম কম তাও না, মোটামুটি আর কি। তো বৃষ্টির জন্য মরিয়মের স্কুলও হলো যাইতে পারলাম না, আর 4-5 দিন থেকে স্কুলে যাওয়া হচ্ছে না। আর ছোট বাচ্চা দেখেন বৃষ্টি পাইলে কি পরিমাণ খুশি হয়। এবার যে হলো গরু পানি খাওয়াবে আব্বু। বৃষ্টি হলে বাড়িঘর দুয়ারের অবস্থা খুব খারাপ হয়ে যায়। তো দেখি বৃষ্টির মধ্যে মা কি কি রান্না করে। মা কি কি রান্ধিবে?
হ্যাঁ, ইলিশ মাছ, ইলিশ মাছ আর হলো ভুড়ি।
হ্যাঁ হ্যাঁ, ইলিশ মাছ ভাজি, ভাজা করবে, আর ভুড়ি, ছাগলের ভুঁড়ি রান্না করবে।
হ্যাঁ হ্যাঁ, ভুড়ি আনবো।
এগুলো কি পাঁপড় আনছি, পাঁপড় আমাকে বাইজেও ছিল না।
ভুড়ি এই যে
তো সম্পূর্ণ ভিডিও দেখেন, আশা করি অনেক ভালো লাগবে। আর বৃষ্টির মধ্যে একটু মানে ঘরে বসে থাকি, ভালো মন্দ একটু না খাইলে কি হয়। আর ইলিশ মাছটা ভাজি আমার মেয়ে অনেক দিন থেকে বলতেছে, সময় সুযোগ হচ্ছে না, বা আজকে সময় পাইছি এজন্য ওকে একটু ইয়া করবো। আর এবার চুলাপাড়ের অবস্থা, আমার টিন আর একটা টিন বাড়ানো লাগবে ওই পাশ দিয়ে, বৃষ্টি পড়ে একটু। চুলাপাড়িগুলো ঝাড়ু টাড়ু দিয়ে হলো রান্না বান্না শুরু করব। আর বিশেষ করে মাছটা কাটার পর ঝাড়ু দেওয়া লাগবে, কারণ মাছই গ্রা‌মের বাড়ি এরকমই হয়। তো কি করার আছে আর, জায়গা জমি না থাকলে কি যা হয়। আর বিশেষ করে বাড়ির এরিয়াটা আমাদের ছোট। তো এই যে বৃষ্টি এবার দিয়ে কমে গেছে, আর মা এবার দিয়ে ইলিশ মাছটা এখন কুটবে। করো।
ধুয়ে নিলাম।
চকচক হয়েছে।
হ্যাঁ, ধুয়ে নিলাম।
পাতলা পাতলা করে কাটবে, হ্যাঁ, কারণ ভাজি করা লাগবে তো। কারণ মোটা মাছ কাঁচা ভাজি করলে কাঁচা থাকে ভিতরে, বুঝছো?
হ্যাঁ,
আর ফ্রিজে অনেক দিন থেকে রেখে দেওয়া হয়েছে, ভুনা করলেও ভালো লাগবে না। হ্যাঁ,
ওরা পেঁয়াজ বাটা দিই,
তো এই যে মাছটা ভাজবে এখন, দিয়ে দিলে হলো কি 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 দিলে,
পেঁয়াজ বাটা দিলাম, রসুন মাছি পরে ওই যে আমের মধ্যে আছে গাছে।
যে মানে শুধু ভাজি করবে এই জন্য দিয়ে দিচ্ছে হলো পেঁয়াজ বাটা আর রসুন বাটা আর মরিচ বাটা, নাকি জিরা দিলে তো ভালো লাগে না।
হ্যাঁ, জিরে দেওয়া যাবে না, ইলিশ মাছে জিরে দেওয়া যায় না।
আল্লাহ, উতির বাতাসকে পানি এসছে।
দিয়ে দিল হলুদ, স্বাদ মতো লবণ। এখানে হলো ভুড়ি রান্না করা হবে, এই জন্য আলু হলো খালা ছিলতেছে, আর মা হলো এখানে মাছ মাখাচ্ছে। মাছটা কি একটু নরম হয়েছে না?
ইলিশ মাছ নরমই ভালো, স্বাদ লাগে। ইয়ে টাটকা বেশি মজা লাগে না।
একবার উল্টে দিছ,
হ্যাঁ,
বেশি ভাজা করা হয়ে গেল না একবারেই।
ডাল বেশি ছিল, হয় নাই করা, মরিচগুলো পুড়ে গেছে।
আমার আম্মু আলু করতেছে, বাবু কাজ করতেছে, নানি মা নানি না নানি মাছ ভাজি করতেছে।
কার জন্য মাছ ভাজি করি?
কার জন্য মাছ ভাজি করে?
আমার জন্যে।
আমার জন্য, আম্মু খাবে।
আমি খাবো।
কি যা ওই যে কাপড় চোপড় পরে গেল তার ভাঙ্গা, কি খুশি হয়েছে। কালকে যে ইয়ের ভুঁড়ি, ছাগ‌লের ভু‌ড়ি, সাথে দুইটা একটা একটা আমার ঠ্যাং আছে। দিয়ে দিল রসুন বাটা, আদা বাটা, গরম মশলা, মরিচ, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া।
কি ভোগ পাতা?
হ্যাঁ, পাতা দিলাম, যে ঝুড়িতে একটা সেল আছে।
তো ভুড়িটা মানে রান্না করা হয়ে গেছে, আর ভুড়িটা ভাজছে আজকে, মানে একদম ভাজি যে তাও না, মানে একটু একটু ইয়া রাখছে। এখন উঠায় দিবে ভাত। সেই সুন্দর কালার আসছে।
একেবারে ভালো জায়গা করছে।
ইলিশ মাছের ইট নিয়ে
তো এই যে দুপুরের রান্না করতে করতে হলো দুপুর হয়ে গেছে, এখন হলো খাওয়া দাওয়া।
আসে আসে ওরা
আস্তে আস্তে। ওটা কি পাতিল, কিসের পাতিল ওটা?
ভাত বাড়মু দুধের দুধ আছে
ওটা কিসের পাতিল? ও দাও সবাইকে বাদ দাও।
ওই যে
কইতেছি যে এই মাসে বিলের প্রথম উপরে।
এই যে মেহমান চলে আসছে।
হ্যাঁ,
তুই কি রে বড় মেহমান না? সবগুলোই আমার ভাগ্নি যে খায় গো, টিপ টিপ করে খায়।
ওই ওই এতগুলো খাবো বাবা, আমার এতগুলো
আমার ভাগ্নি দেখো টিপ টিপ করে পয়সা পয়সা খায়।
এতগুলো খেলে হবে ভাত।
ওলিপে কাক দিছে তা আমি এই যে আমার বেটি কিনে খেলে আমি এনে নেবো।
তো ওটা মরিয়মক দেখ
মা দাও, বুক দাও।
তুমি নাও।
জানা ওই থালিতে খাবি না, খা।
হ্যাঁ, আমি এটা দেখে নেবো, ওকে খাওয়াই।
বুকো বুক ডাক দে, হ্যাঁ তো খালাক ডাক দে।
এই যে খাওয়া দাওয়া হলো ভুড়ি আলু নাকি ইলিশ মাছ ভাজি।
একেবারে দাঁত থেকে একেবারে দাঁত কালকে কাছে আছি, একেবারে দাঁত।
খালি আঙ্গুর খালু না। হ্যাঁ খিচুড়ি,
কি শুনলামই
এগোতে খাওয়া ডবল এলো।
হ্যাঁ খালি খিচুড়ি খেলে এসে
তোমরা তেলে দিয়ে এলো খাওয়া
আবার থাকো, রাইতে আইন দেবে খাওয়া টাওয়া যায়নি।
আর তো একেবারে পরে তো আর খেলে ভাস নাই, আছে অল্প অল্প ভাত খাই গেছি।
খাসি তাও।
আমি ভাবছি।
তো জামাই বাতি খাই নাই।
আমি তোমার বানাতে পারি।
তো যে সবাই মিলে খাওয়া দাওয়া শেষ করলাম। ম্যাডাম বসে আছে, আর ওগুলো মনে গেল শাক খেতে, শাক তুলতে। দুই আম্মু কি লাগাইছো? হ্যাঁ, তোমার শাইন মামা। আর আব্বু হলো দিয়া পাঠাবো বাজারে। আব্দুল্লাহ ভাইরা মানে থাকবে নাকি? থাকবে। তো এই দেখেন আকাশের অবস্থা, বৃষ্টি কিন্তু পড়তেছে, বৃষ্টি পড়তেছে,
ঢেলে দেখেছ রে কটা তো গোটাই গেল।
আকাশের অবস্থা খুবই খারাপ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।